একটা ছায়ানগর নামে গ্রাম ছিল। গ্রামের পাশেই ছিল এক পুরাতন শ্মশান। সূর্যের আলো ফুরিয়ে গেলে জায়গাটা কেমন যেন অন্যরকম হয়ে উঠত। শ্মশানের অলৌকিক গল্প প্রায়ই মানুষ করত। একদিন গ্রামের এক লোক, নাম তার শিপন, সে গ্রামের ওই শ্মশানের সম্পর্কে অনেক কিছুই জানত। একদিন সে গ্রামের মানুষকে বলতেছে,
ওই শ্মশানের মাঝখানে রাত হলে মাঝে মাঝে একটা জমিদার বাড়ি দেখা যায়, যা দিনের বেলায় কখনোই থাকে না। বছরের পর বছর সেখানে কেউ সাহস করে যায়নি, কারণ সবাই কম বেশি জানত যে সেখানে ওই জমিদার বাড়িতে ভূত বাস করে। যেই ওই বাড়িতে যায় সে আর ফিরে আসে না। তোমরা কেউ কিন্তু সেখানে যাবে না, কারণ সেখানে যদি কোনো মানুষ যায় তাহলে তার বিপদ হয়।
কিন্তু একদিন গ্রামের এক তরুণ যুবক একটা ছায়াযুক্ত জায়গায় বসে আছে, আর সে মনে মনে ঠিক করল সে একাই সত্য রহস্য বের করবে। সে মনে মনে ভাবতে লাগল যে,
আচ্ছা, গ্রামের মানুষ ওই শ্মশানে কেন যায় না? মানুষে তো ভয় পায় কেন? সত্যি কি সেখানে ভূত আছে? গ্রামের মানুষ তো বলে সেখানে ভূত বাস করে, আর আমাকে ভয় করে লাভ নেই। সত্যি যদি সেখানে ভূত থাকে তবে আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করব না। আজকে আমাকে সেখানে যেতেই হবে আর দেখতে হবে আসল রহস্যটা কি।
রাত 12টার সময় বিজয় হাতে একটা বাতি নিয়ে শ্মশানের দিকে যেতে থাকে। বিজয় ওই জমিদার বাড়ির সামনে এসে দেখল বাড়ির গেট খোলা। বিজয় সাহস করে বাড়ির ভেতরে ঢুকল। বিজয় ঢোকা মাত্রই চারপাশে শীতল বাতাস বইতে লাগল। মাঝে মাঝে মনে হচ্ছে যে বাড়িটা কাঁপছে। হঠাৎ করে বাড়ির ছাদ থেকে ভারী কণ্ঠস্বরে বিজয় শুনতে পেল,
তুই কে? এখানে কেন এসেছিস?
বিজয় কাঁপতে কাঁপতে বলল,
আমি গ্রামের মানুষ, তোমার রহস্য জানতে এসেছি।
তখন ওই ভূত উপর থেকে নিচে ধীরে ধীরে নামল। সে ছিল গ্রামের পুরাতন জমিদার, যিনি জীবিত অবস্থায় দুঃশাসন আর অন্যায় করতেন। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি, তাই শ্মশানের এই বাড়িতে বন্দী হয়ে আছে। তখনই জমিদারের আত্মা চিৎকার করে উঠল,
আমি এই বাড়িতে বাঁধা আছি, এখানে রাতে কেউ আসতে পারে না। তুই আসলি কেন? এখন আমি তোকে শেষ করব।
এখন তুই তোর জীবন বাঁচা।
তখনই বিজয়ের হাত থেকে বাতি নিচে পড়ে গেল আর ভূতকে বলল,
আমাকে ক্ষমা করে দাও, এবারের মতো ছেড়ে দাও। আমি আর কখনোই এখানে আসব না। আমি তোমার কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি, শুধু তোমার রহস্য জানার জন্য আসছি। তুমি আমাকে ছেড়ে দাও।
তারপর ভূত বিজয়ের কোনো কথাই রাখল না, বরং ভূত একটা চাকু হাতে করে বিজয়ের কাছে যায় আর তখনই ভূত চাকু দিয়ে বিজয়কে আঘাত করতে শুরু করে। এভাবে এক পর্যায়ে বিজয় আর ভূতের মধ্যে সংঘর্ষ চলে। তখন বিজয় ভূতকে একটা লাথি মেরে নিচে ফেলে দেয়। তারপর ভূত বিজয়ের গায়ে ডিজেল তেল দিয়ে আগুন ধরায় দেয়। অবশেষে শ্মশানের জমিদার বাড়ির ভূত শেষ হয় এবং জমিদার বাড়ি গ্রাম মুক্ত পায়।